এইগুলো কি জিনিস বলো তো? তোমরা কি দেখে বুঝতে পারছো এগুলোকে কি বলে? আমি বলে দিচ্ছি এগুলোকে কি বলে। এগুলোকে বলে লতি বা কচু গাছের মূল বা শিকড়। তো এগুলো তো আমরা খাই, এগুলো আমার খেতে তো খুব ভালো লাগে। তোমরা হয়তো অনেকেই জানো না কীভাবে রান্না করতে হয় বা কোনোদিনও খাওনি। আমি আজকে আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা বাড়িতে কিভাবে সহজেই লতি কেটে পরিষ্কার করে নিতে পারবে বা লতি কাটতে কিভাবে হয়, পরিষ্কার কীভাবে করতে হয়, সবটাই তোমাদের ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, বাড়িতে অল্প কিছু উপকরণ থাকলে সেগুলো দিয়ে লতি কিভাবে সহজেই রান্না করতে পারবে ঝটপট করে, সেটাও দেখাবো তোমাদের। আর তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে লতি খেলে তো গলা চুলকাবে বা হাত চুলকাবে। কোনো রকম গলা চুলকানো বা হাত চুলকানোর প্রবলেম ছাড়াই তোমরা লতি কিভাবে রান্না করতে পারবে এবং খেতে পারবে এবং সেটা কিভাবে সুস্বাদু হবে এতটা, সব টিপস আমরা আজকে এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো প্লিজ। আমি এখানে এক আটি লতি নিয়ে এসেছিলাম। ওই এক আটি লতিতে তিরিশটা মতো লতি ছিল, যা আমাদের চারজনের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট। প্রথমেই একটা লতি নিয়ে তার গায়ের ওপরে যে আঁশ বা চামড়া বা ছাল থাকে সেটাকে খুব ভালোভাবে হালকা হাতে একটা চামচের সাহায্যে ঘষে ঘষে তুলে নিতে হবে। এই ছাল বা চামড়া বা আঁশ যদি লতির গায়ে থাকে সেক্ষেত্রে কিন্তু গলা চুলকানোর বা হাত চুলকানোর একটা চাহিদা থাকে। লতির গায়ের আঁশ বা ছাল তোমরা যাই বলো সেটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে একদম কেটে নিয়ে তারপরে লতিগুলোকে লম্বা লম্বা করে ঠিক এইভাবে কেটে নিতে হবে। তারপর লতির টুকরোগুলোকে খুব ভালোভাবে নর্মাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে সেটাকে একটা ঝুড়িতে রেখে দেবো জল ঝরার জন্য। তারপর তাতে মেশাবো বেশ কিছুটা পরিমাণ লবণ। বেশ অনেকটা পরিমাণে লবণ আমরা এখানে ব্যবহার করেছি। এবার এই লবণটার সাথে লতিটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিতে হবে এবং ঝুড়ির মধ্যে রাখতে হবে যাতে লতির যে কষটা আছে সেটা বেরিয়ে যায়। লতির সঙ্গে নুনটা খুব ভালোভাবে চটকে মেখে আমরা তো এখানে সারা রাত রেখে দিয়েছিলাম কষ বেরোনোর জন্য। তোমাদের হাতে যদি অত সময় না থাকে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা নুন মাখিয়ে এই লতিগুলোকে এইভাবেই রেখে দেবে, যাতে লতির মধ্যে যে কষটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। লতির মধ্যে যদি কোনো রকম কষ থাকে তাহলে কিন্তু গলা চুলকানোর একটা সম্ভাবনা থাকে। লতির সঙ্গে নুন মেখে মোটামুটি দুই থেকে তিন ঘন্টা ওয়েট করার পর লতি থেকে যে জলটা বেরোবে সেটা আমরা ফেলে দেবো। তারপরে কড়াই বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়ন দেবো রসুন কুচি। রসুনটা হালকা বাদামি হলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে নুন মাখিয়ে রাখা লতির টুকরো। তারপরে জোর আছে এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমরা রান্না করবো এই লতিটাকে। লতিটা মোটামুটি নরম হয়ে গেলে তার মধ্যে তারপরে আমরা দেবো কাঁচা লঙ্কা এবং কালো সর্ষে পেস্ট।
যেহেতু আমি সারা রাত লতির মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম, তাই আমি এখানে আর আলাদা করে নুন ব্যবহার করলাম না। তোমরা যদি নুন মাখিয়ে রাখো লতিতে এবং অনেকটা পরিমাণে জল তোমাদের লতি থেকে বেরিয়ে যায়, তাহলে তোমরা অল্প পরিমাণে টেস্ট অনুযায়ী নুন দিতে পারো। এইবার জোর আছে আমরা এটাকে পাঁচ মিনিট মতো পুরো ভাজা ভাজা করব। পুরো সর্ষেটার সাথে লতিটা একদম গামাখা গামাখা হয়ে গিয়ে ভাজা ভাজা হয়ে গেলেই আমাদের তৈরি হয়ে যাবে ঝাল ঝাল লতি। লতিটা সর্ষে বাটার সঙ্গে খুব ভালোভাবে গামাখা গামাখা হয়ে একদম ভাজা হয়ে গেলে তারপরে একদম সব শেষে আমরা এর মধ্যে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। তারপরে আবারও এই সর্ষের তেলের সঙ্গে লতিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিট মতো ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ঝাল ঝাল লতি। এবার সেটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। যারা ঝাল খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু এইভাবে লতিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, যখন লতিটা করবে অবশ্যই লতির মধ্যে নুন মাখিয়ে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা রেখে দেবে, যাতে লতির কষটা বেরিয়ে যায়। তাহলেই কিন্তু আর লতিটা কোনোভাবেই গলায় ধরবে না। আর একটা জিনিস, লতি কাটার সময় অবশ্যই লতির ছালটাকে বা চামড়াটাকে বা আঁশটাকে খুব ভালোভাবে পরিষ্কার করবে। এই দুটো টিপস মাথায় রেখে তোমরা লতি রান্না করো, তোমাদের লতির স্বাদ হবে সুস্বাদু এবং লতিটা কোনোভাবেই তোমাদের আর গলায় লাগবে না।